আপনারা অনেকেই আপনাদের পুরানো জিমেইল অ্যাকাউন্টটি হারিয়ে ফেলেছেন, এখন চাচ্ছেন আপনার সেই পুরাতন জিমেইল অ্যাকাউন্টটি খুঁজে বের করতে। কিভাবে আপনার হারিয়ে যাওয়া সেই পুরাতন জিমেইল অ্যাকাউন্টটি খুঁজে বের করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। জিমেইল অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, জিমেইল অ্যাকাউন্টের প্রোফাইল আইকনটিতে ট্যাপ করবেন, দেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ট্যাপ করবেন। এখন গুগলে ট্যাপ করবেন, দেন আপনি আপনার ফোনের লকটি দিয়ে দিবেন। এখান থেকে ফরগেট ইমেলে ট্যাপ করবেন। এখন ফোন নাম্বার অর ইমেলের ঘরে আপনি যে জিমেলটি খুঁজে বের করতে চাচ্ছেন সেই জিমেলটি খোলার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আর যদি আপনি এখন যে জিমেলটি খুঁজে বের করতে চাচ্ছেন সেই জিমেলটিতে কোনো রিকভারি ইমেল অ্যাড করে থাকেন তাহলে সেটিও দিতে পারেন। আমি এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ইমেল বা ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ট্যাপ করবেন। এখানে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে ফার্স্ট নেম আর একটি হচ্ছে সারনেম। এখন আমরা যখন কোনো একটি জিমেল অ্যাকাউন্ট খুলি তখন সেই জিমেল অ্যাকাউন্টে খোলার সময় আমাদেরকে আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি দিতে হয়। এখন আপনি যেই জিমেল অ্যাকাউন্টটি খুঁজে বের করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টের যে ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি রয়েছে সে ফার্স্ট নেমটি ফার্স্ট নেমের ঘরে এবং লাস্ট নেমটি সারনেমের ঘরে দিয়ে দিবেন। ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ট্যাপ করবেন। ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি সঠিক হয়ে থাকলে নেক্সটে ট্যাপ করার সাথে সাথে আপনার জিমেল অ্যাকাউন্টটি চলে আসবে। এখানে আমার জিমেল অ্যাকাউন্টটি চলে আসছে। এখন এখান থেকে জিমেল অ্যাকাউন্টটিতে ট্যাপ করবেন। এখন এন্টার পাসওয়ার্ডের ঘরে আপনি এই জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি রয়েছে সে পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ট্যাপ করবেন। এখন এখানে আসার পর যদি আপনার এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে আপনি কিভাবে আপনার এই জিমেল অ্যাকাউন্টটি রিকভার করবেন, কিভাবে জিমেল অ্যাকাউন্ট রিকভার করতে হয় এ বিষয়ে আমার ভিডিও রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে বুঝে তারপর আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটি রিকভার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন।